রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, হযরত আনাস থেকে হাদিস বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, আল মারাতু ইজা সাল্লাত, যদি কোনো মহিলা নামাজি হয়ে যায়, খামসাহা পাঁচ ওয়াক্ত নামাজ যে মহিলা পড়ে, ওয়াসামাত শাহরাহা, আর রমজান মাসে রোজাগুলি রাখে, ওয়াহাসানাত ফারজাহা, এবং যে ব্যক্তি তার যৌনাঙ্গকে হেফাজত করলো, মানে হলো পর্দা করলো, ওয়াতাআত বালাহা, এবং স্বামীর আনুগত্য করলো, আল্লাহ রাসূল বললেন তার ওই মহিলার জন্য জান্নাতের 8টা দরজা খুলে যাবে, যে কোনো একটা দরজা দিয়ে ওই মহিলা আল্লাহর জান্নাতে চলে যাবে। ভাইরা আমার, আমরা যারা আজকে পুরুষ এই জায়গায় বসে আছি, আমাদের জন্য জান্নাতে যাওয়া অনেক কঠিন। আমরা চারটা তো করা লাগবে, পাশাপাশি অনেক দায়িত্ব আমাদের। আমরা স্ত্রীর হক আদায় করা লাগে, মা বাবার হক আদায় করা লাগবে, সন্তানদের হক আদায় করা লাগবে, মুসল্লিদের হক আদায় করা লাগে, সমাজের হক আদায় করা লাগে, রাষ্ট্রের হক আদায় করা লাগে। আমরা জানাজা হাজির হওয়া লাগে, ঈদের নামাজ পড়া লাগে, জুমার নামাজ পড়া লাগে। এইভাবে হিসাব করে দেখেছি অসংখ্য দায়িত্ব আমাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন পুরুষ হিসাবে। এই সবগুলি পালন করার পর আল্লাহ যদি আমাদেরকে কবুল করেন তাহলে জান্নাত পাবো। এইগুলির ভিতরে ঘাটতি হয়ে গেলে আমাদের জন্য জাহান্নামের দরজা উন্মুক্ত হয়ে যাবে। এই জন্য আমার মা বোনদেরকে বলবো, আপনাদের জন্য আল্লাহ রাসূল যে শুভ সংবাদ দিয়েছেন, চারটা কাজ করবেন আর জান্নাতে চলে যাবেন। এর ভিতরে নামাজের কথা, রোজার কথা, এটা আমি আপাতত বাদ দিয়া যেটা সব সাইডে আপনাদের ভিতরে বেশি ত্রুটি, এই জিনিসটা আমি আলোচনা করব। আমার মা বোনদের অনেকেই আছে নামাজ পড়ে, রোজার মাসে রোজা রাখে, নফলও পড়ে, নফল রোজাও রাখে, কিন্তু পর্দার ব্যাপারে মারাত্মক উদাসীন। আমার মনে হচ্ছে যেন আজ থেকে 20-25 বছর আগ থেকে আগে কে যেন পর্দা নামক আল্লাহ পাকের আইনটাকে পোটলা বানায়া বঙ্গোপসাগরের তলদেশে বাংলাদেশ থেকে দাফন করে ফেলেছে। পর্দা বলতে বাংলাদেশ এবং বিশ্বের বর্তমান সমাজের ভিতরে নারীরা বুঝেই না।
ভাইরা আমার, অথচ আল্লাহ রাব্বুল আলামিন মেয়ে লোকদেরকে বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। তোমরা ঘরের ভিতরে অবস্থান করো, ঘর থেকে বের হইও না, ঘরের ভিতরে থাকো, ঘরের ভিতরে অবস্থান করো। যদিও বাইচান্স ঘর থেকে বের হওয়া লাগে, পর্দা সহকারে বের হও, তবে আইয়ামে জাহিলিয়াতের মতো তোমাদের সৌন্দর্যতা পর পুরুষকে দেখাবার জন্য বের হয়ে পড়ো না। কথাটা কার? কথা কার? জোরে কর। ভাইয়েরা আমার, আজকের মহিলা সমাজ যারা, আমি আপনাদের কাছে বলতে চাই, বলুন তো দেখি আয়াতের উপর কি আমার মা বোনেরা আছে? এক নাম্বার কথা হলো, মহিলারা ঘরের ভিতরে থাকবে, ঘরের ভিতরে অবস্থান করবে, ঘরের ভিতরে কাজকর্ম করবে। মহিলাদের জন্য চাকরি, মহিলাদের জন্য রুজি, মহিলাদের জন্য ঘর থেকে বের হয়ে মার্কেট করা, এটা শরীয়ত নয়, এটা তাদের ইচ্ছা। যদিও মাঝে মাঝে জায়েজ করেছেন, তবে এটা মহিলাদের জন্য অপশনাল। কিন্তু মূল কথা হলো মহিলারা ঘরে থাকবে, এই জন্য মহিলাদের কোনো দায়িত্ব এতটুকু আল্লাহ পাক কঠিন করে দেন নাই। এই মেয়েটা যখন তার বাপের ঘরে ছিল, বাপ তাকে লেখাপড়া করাবে, আদব শেখাবে, ভরণ পোষণ দিবে, এটা বাপের দায়িত্ব ছিল। বাপ যেই দিন তার বিয়ের মাধ্যমে অন্য পুরুষের হাতে তুলে দিলেন, অর্থাৎ স্বামীর হাতে তুলে দিলেন, তখন স্বামীর দায়িত্ব হয়ে যাবে এই মহিলার সব কিছুর ব্যবস্থা করা। বুঝতেছেন কথা? এতে প্রমাণ হয়ে গেল মহিলা মার্কেটে যাওয়া লাগবে না, চাকরির এত প্রয়োজন নাই, এতটুকু না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদের ব্যাপারে বলছেন, ঘরের ভিতরে থাকো, তবে ঘর থেকে বের হবা না এমন ভাবে যেভাবে আইয়ামে জাহিলিয়াতের মহিলারা বের হয়ে যায়। যদিও বের হতে হয়, তবে ঘরোয়া পরিবেশে পর্দা সহকারে তোমরা বের হও যদি প্রয়োজনীয়তা মনে করো। এবার আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা পুরুষ জাতি, অনেকেই বলে থাকে পর্দা শুধু মেয়ে লোকের জন্য, পুরুষের জন্য নয়। বাইরে আমার নামাজ পুরুষের জন্য যেমন ফরজ, মহিলার জন্য ফরজ। রোজা পুরুষের উপর যেমন ফরজ, মহিলাদের উপরও ফরজ। হজ পুরুষের উপর যেমন ফরজ, মহিলাদের উপরও ফরজ। তদ্রূপ পর্দাও পুরুষের উপরও ফরজ, মহিলাদের উপরও ফরজ। তবে নামাজের ব্যাপারে কিন্তু আল্লাহ পাক পুরুষকে বলেছেন, মহিলার ভিতরে অন্তর্ভুক্ত হয়ে গেছে। আকিমুস সালাহ, এখানে পুরুষকে খেতাব করেছেন। বলুন তো দেখি মহিলারা নামাজ পড়তে হবে? কথা বলছেন না কেন? রোজার ব্যাপারে আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম।
হে ইমানদাররা, এখানে আল্লাহ পাক সরাসরি পুরুষদেরকে খেতাব করেছেন। সিগাটা পুরুষের, কুতিবাও মুজাক্কারের সিগা, এতে বোঝা যায় পুরুষদেরকে খেতাব করেছেন। রোজা কি মহিলাদের উপর ফরজ কিনা? জোরে কন, ফরজ। কিন্তু পর্দার ব্যাপারে কিন্তু এইভাবে বলেন আল্লাহ পাক, পর্দা এমন একটা আইন যেটা পুরুষের বেলা আল্লাহ আলাদা বলে দিলেন, মহিলাদের বেলা আলাদা বলে দিয়েছেন। যে সমস্ত লোকেরা বলে শুধু মহিলারা পর্দা করবে, পুরুষের উপর পর্দা ফরজ নয়, বরং আমি বলবো পুরুষেরা এক নাম্বার পর্দা করা লাগবে। কারণ পুরুষদের এক নাম্বার পর্দা আল্লাহ নিজেই বলেছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল, আপনি পৃথিবীর তামাম দুনিয়ার সমস্ত মুমিন পুরুষদেরকে বলে দেন, পুরুষরা যখন রাস্তায় হাঁটবে, বাজারে যাবে, মার্কেটে যাবে, বিভিন্ন জায়গায়, অফিস আদালতে যেখানে যাক না কেন, তবে পুরুষদেরকে চোখটাকে অবনমিত করে চলা লাগবে। কারণ হলো আশেপাশে কোনো মহিলার চেহারা নজরে পড়তে পারে, সেই জন্য চোখটা কন্ট্রোল করতে বলেছেন। এটা হলো প্রথম সূচনা। এরপরে চূড়ান্ত সূচনার ব্যাপারটা বলেছে, লজ্জাস্থানটা যেন কন্ট্রোল করে ফেলে। এবার এই আয়াতের ব্যাখ্যায় আমরা হাদিস শরীফ পড়ি। আমার রাসূল বলেছেন, কোন মুমিন পুরুষ আর নারী যদি দুইটা জিনিসের জামিন, দুইটা জিনিসের হেফাজত যদি করে, একটা হলো সে যদি জিহ্বার হেফাজত করে, আর দুই রানের মাঝখানে বস্তু অর্থাৎ লজ্জাস্থানের হেফাজত যদি করে, আমার রাসূল বলেছে, আমি রাসূল তার জন্য জান্নাতের জামিন হয়ে যাব। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, জোরে আমিন কই। ভাইরা আমার, এবার পুরুষদেরকে আরো একটু কথা বলবো। পুরুষেরা তো যে কোনো বাড়িতে ঢুকে যায়, কি পুরুষ আসলো না হিজলা আসলো চিন্তাও করে না, ঢুকে যাচ্ছে সমানে। অথচ আল্লাহ পাক সূরা নূরের ভিতরে আমাদেরকে সুন্দর করে আদেশ দিতেছেন কিভাবে শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম। হে ইমানদাররা, তোমরা যখন কারো বাড়িতে যাবা, কারো ঘরে যাবা, কোনো প্রয়োজনে যাবা, আল্লাহ পাক বলেন হাত্তা তানিসু, তখন তোমরা অনুমতি তালাশ করবা। ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, ওই বাড়িওয়ালাকে সর্বপ্রথম তোমরা সালাম দিবা, এরপর অনুমতি নিবা। কথা কার? অনুমতি ছাড়া, সালাম ছাড়া যদি কারো বাড়িতে ঢুকে যান, আর আপনাদেরকেও বলতে চাই, কেউ যদি অনুমতি ছাড়া ঢুকে যায়, সালাম ছাড়া যদি ঢুকে যায়, তাকে আপনি বাড়ি থেকে ধাক্কাইয়া বের করার অধিকার আপনাকে শরীয়তে দিয়া দিয়েছে। আমরা কি এটা করতেছি? ভাইরা, যাক, আমি ব্যাখ্যা করতে পারছি না। এখন আপনার প্রয়োজন হয়ে গেছে, পুরুষ নাই, কোন মহিলার থেকে আপনি কিছু নিবেন, এটা কিভাবে নিবেন? আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদেরকে দিয়া, স্ত্রীদের থেকে সাহাবা কেরাম কেমনে নিবেন এটা আমাদেরকে শেখাচ্ছেন শরীয়ত। ওয়াইজা সাআলতুমুহুন্না মাতাআন ফাসালুহুন্না মিন ওয়ারা'i হিজাব যালিকুম আতাহারু লিকুলুবিকুম ওয়া কুলুবিহিন্না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, তোমাদের প্রয়োজনীয় কোন জিনিস যদি প্রয়োজন হয়ে যায় কেমনে চাইবা? মহিলা থেকে চাওয়ার বিধানটা কি? তখন বলল, সরাসরি চাওয়া যাবে না, একবারে নজরে নজরে, বরং পর্দার অন্তরাল থেকে চাইবা। এটা তোমাদের অন্তরের পবিত্রতা এবং মহিলাদের অন্তঃকরণের পবিত্রতা রক্ষা হয়ে যাবে। আল্লাহ এই বিধান আমাদের মধ্যে চালু করে দেখ, জোরে আমিন করুন। এবার আসেন ভাইরা, হঠাৎ যদি কোনো মহিলার নজর যদি আমাদের চেহারার চোখে চোখে যদি নজর পড়ে যায়, বিধানটা কি? আমার রাসূল বলেছেন, হযরতে জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। ক্বালা, তিনি বলেন, সাআলতু, আমি প্রশ্ন করেছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলাম, আন নাজরিল ফাজাআতি ফা আমারানি আন আসরিব বাসারাক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছিলাম, হঠাৎ যদি কারো কোনো মহিলা, বেগানা মহিলার চেহারার মধ্যে অথবা তার শরীরের মধ্যে যদি নজর পড়ে যায় তাহলে করবোটা কি? আবার রাসূল বললেন, সাথে সাথে বিদ্যুতের মতো, চোখের পলকের মতো তোমার নজরটা ফিরাইয়া নাও। কথা বুঝতেছেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার রাসূল লক্ষ্য করে বলছেন, আলী রে, তোমার যদি অজান্তে প্রথম নজর যদি পড়ে যায়, কোন মহিলার উপর যদি নজরটা পড়ে যায়, প্রথম নজরটা আল্লাহ পাক ক্ষমা করে দিবে, দ্বিতীয় নজর আল্লাহ ক্ষমা করবে না। কারণ হলো প্রথম নজর তোমার, দ্বিতীয় নজর হলো শয়তানের। কার জোরে কও? প্রথম নজর কার? এখন প্রথম নজর যেহেতু আমার, আর এটা মাফ করে দেবে এক নজরে আধা ঘন্টা। নজরটা একটু আগে হাদিস শরীফে কি বলছে? চোখের পলক মারতে যে সময় লাগে, যত দ্রুত আল্লাহরে ভয় করে নজরটা ফিরে আনতে হবে। ভাইয়েরা আমার, বেগানা মহিলার দিকে দৃষ্টিপাতের পরিণতিটা কি হয়ে যাবে? কেউ যদি কোনো মহিলার দিকে নজর পড়ে যায়, আমার রাসূল কি বলেছেন ভালো করে শুনুন। মান নাযারা ইলা মাহাসিনিল ইমরাতিন আজনিয়াতিন আন শাহওয়াতিন সাব্বা ফি আইনাইহি আন্নাকা ইয়াউমাল কিয়ামা। নাউজুবিল্লাহ। আমার রাসূল বলেছেন, যে ব্যক্তি কোন অপরিচিত নারীর প্রতি যৌন লোলুপ, যৌন দৃষ্টিতে তাকা, অনেকেই বলে থাকে আমার ইমানটা ভালো, আমি কোনো মহিলার দিকে নজর করতে খারাপ দৃষ্টিতে তাকাই না, আমি ভালো মানুষ, ঠিক না? ইমান ভালো তো সব ভালো, আমার ইমানটা ভালো, আমার ইমান ঠিক আছে, নামাজ না পড়লেও চলবে, পর্দা না করলেও চলবে। মাঝে মাঝে দেখি মাজারে যখন কোনো কোনো মাজারে, মাজার বোঝেন তো জি, মাজারটা হলো, আমি মাজারকে বলবো এটা এক ধরনের শিরকের মহল। ওই দিন আমি খাগড়াছড়ি থেকে আসলাম, যারা ওই এলাকায় গেছেন তারা বুঝতে পারবেন, খাগড়াছড়ি ঢুকতে পায়ে উঠতে প্রথম নয়টিলা পড়ে, নয়টিলা একটা মাজার আছে। ওই নয়টিলা মাজারে আমি আসতেছি, পাশে দুইজন হিন্দু আছে, একটা স্বামী আর স্ত্রী। মাজারটা পার হয়ে গেল, টের পায় নাই। হিন্দু মহিলাটা বলতেছে মাজার কই? ড্রাইভার বলল মাজার তো পিছনে রেখে চলে আসছি। মাজারটা চলে আসলো, আমি তো মাজারে টাকা দিতে চাই, কই দিব কেমনে? এবার স্বামীটা বলতেছে ড্রাইভারের কাছে দিয়ে দাও। এবার আমার একটা দেমাগ আসলো, আমার একটা চিন্তা আসলো, যেই মাজারের মধ্যে হিন্দুরা টাকা দেয়, বুঝতে হবে এই হিন্দুদের টাকাটা যেহেতু মাজারের ভিতরে লেগে যায়, এটা তারা মাজারের ভিতরে লাগানো মানে হলো ওই সমস্ত মাজারগুলি তারা তাদের মন্দিরের মতো মনে করে। কথা কি বুঝতেছেন? মন্দিরে টাকা দিলে তারা যেমন সাপ মনে করে, মাজারের মধ্যেও টাকা দিলে তারা সাপ মনে করে।
আমি স্পষ্ট হয়ে গেলাম, মাজারের টাকা দেওয়া কোন অবস্থাতেই কি জায়েজ হবে? জোরে কর। আর যেখানে হিন্দুরা উদ্বুদ্ধ হয় মাজারে টাকা দেওয়া, বেশি দূরে যাওয়া লাগবে না, পশ্চিম গাঁও। আপনারা পয়লা বৈশাখ যাবেন, মুসলমান যত হিন্দু এর থেকে বেশি, আরো অনেক বেশি। এটার কারণ হলো তারা মন্দির আর মাজারকে এক করে ফেলেছে হিন্দুরা, আর এটা আমরাই বানায়া ফেলেছি। হিন্দুদের মাজারের মধ্যে, হিন্দুদের মন্দিরের মধ্যে যেমন মোমবাতি জ্বলে, মাজারের মধ্যেও মোমবাতি জ্বলে। হিন্দুদের মূর্তির মধ্যে যেমন রুকু ছাড়া সেজদা হয় মাজারে ওয়ালাকে উদ্দেশ্য করে, মন্দিরের মধ্যে যেমন রুকু ছাড়া সেজদা হয়, মাজারের মধ্যে রুকু ছাড়া সেজদা হয়। এই জন্য তারা চিন্তা করছে মিল তো ভালো। কথা কি বুঝতেছেন? কোন হিন্দু মসজিদে ঢোকে না, তাফসিরুল কোরআন মাহফিলের ভিতরে ঢোকে না। তারা ভালো করে বোঝে তাফসিরুল কোরআন মাহফিল মুসলমানদের পরিবেশ, আর মসজিদটা হলো সব মুসলমানদের কালচারে চলে, কিন্তু মাজারটা আমাদের মন্দিরের কালচারে চলতেছে। এই জন্য মন্দিরকে তারা মাজারকে মন্দিরের মতো হিসাব করে, ঠিক কিনা জোরে কন? তা আমি বলতে চাইছিলাম ভাইরা, আমি কথাটা বলতে চেয়েছিলাম, কিয়ামতের দিন যারা কিয়ামতের ময়দানে যারা বেগানা মহিলার দিকে যৌন লোলুপ দিয়া আকৃষ্ট হয়ে মহিলার প্রতি তাকায়, এখন কেউ যদি বলে আমার ইমান ঠিক, আমি এইভাবে তাকাই না, আমার রাসূল বলছেন তাকাবে। আল্লাহ বলছেন তুমি নজরকে হেফাজত করো, তুমি কোন দরবেশ হইছো, তোমার নজরটা ভালো, তোমার নজর ভালো।
ফাইজলামি। আল্লাহর আইন যেখানে যে লঙ্ঘন করবে এটা মানুষ না, এটা শয়তান।
ভাইয়েরা আমার, আমার রাসূল বলেছেন যে ব্যক্তি আকৃষ্ট হয়ে কোন মহিলার দিকে নজর করবে যৌন লোলুপ দিয়ে, কিয়ামতের দিন তার চোখে আল্লাহ রাব্বুল আলামিন উত্তপ্ত গলিত লোহাগুলি ঢেলে তার চোখটা অন্ধ বানায়া ছাড়বে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। মহিলাগণ যখন বেপর্দায় বের হয়ে যায়, ঘর থেকে যখন বের হয়ে পড়ে যায়, রাস্তায় যাক আর মার্কেটে যাক আর যেখানে যাক না কেন, যখন বের হয়ে পড়ে যায়, আমার রাসূল বলছেন তখন তারা যখন পর্দা অপেক্ষা করে বাইরে আসে, তখন শয়তান তাদেরকে পরপুরুষের সামনে আরো আরো সৌন্দর্য করে তুলে ধরে। বুঝতেছেন কথা? আপনি যার দিকে তাকাচ্ছেন আপনার ঘরের স্ত্রীও তার মতো, বরং আপনার স্ত্রী আরো সুন্দর, তারে ভালো করে সাজান।
তারে ভালো করে সাজায়া মন যত চায় ততবার তাকান, যতবার তাকাবেন ততবার সওয়াব হয়ে যাবে। যতবার আপনি তার সাথে মুসাফা করবেন ততবার সগীরা গুনাহগুলি আল্লাহ পাক মাফ করে দিবে। আর যার দিকে আপনি বেগানা মহিলার দিকে তাকাচ্ছেন আর মনে মনে বলতেছেন এটা যদি আমার স্ত্রী হতো, যতবার বলবেন ততবার আপনার গুনাহে কবিরা হয়ে যাচ্ছে, ঠিক কিনা? শয়তান তার চাকচিক্য করে তুলে ধরে। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো ফরমান, হাদিসে কুদসির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নান নাসরা সাহাবুন মিন সাহাবিন ইবলিস মাসমুমুন মিন তারাকাহা মুখাফাতি আবদাল আতাহু ঈমানান ইয়াজিদু হালাওয়াতাহু ফি কলবিহি। জোরে জোরে কন্যা নাউযুবিল্লাহ। দৃষ্টি তো ইবলিসের বিষাক্ত তীরের মধ্যে একটি। যে ব্যক্তি আমাকে ভয় করে, কারে ভয়? আমরা সবাই কারে ভয় করব? জোরে বলেন, আল্লাহকে ভয় করব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি। আল্লাহ পাকের নির্দেশ হলো ভয় করো আল্লাহকে, যেমনটা ভয় করার দরকার। কেমনটা ভয়? পীর সাহেবের মতো, ওস্তাদের মতো, ইমাম সাহেবের মতো, সর্দারের মতো, পুলিশ বিডিআরের মতো ভয় করব আমার আল্লাহরে। পৃথিবীর কোন উদাহরণ নাই, আল্লাহরে ভয় করবো আল্লাহর মতো। ঠিক আছে তো কথা? এবার আল্লাহ পাক বলছেন, যে ব্যক্তি আমাকে ভয় করে এবং এই দৃষ্টি ত্যাগ করবে, তার বিনিময়ে আমি তাকে এমন ঈমান দেব যার স্বাদ সেই অন্তঃকরণের ভিতরে গ্রহণ করবে।
মহিলার দিকে তাকাইতে মন চায়, আমি তাকাবো না, চোখটা নামায় ফেলবো। আল্লাহর কসম, হাদিস অনুযায়ী বোঝা যাচ্ছে আল্লাহ পাক ইবাদতে আপনাকে স্বাদ লাগায় দেবে,
মজা লাগাই দেবে। নামাজের মধ্যে মজা আসবে, রোজার ভিতরে মজা আসবে, তেলাওয়াতে মজা আসবে, আল্লাহর হুকুম পালন করতে মজা আসবে। কারণ হলো মজা এই জন্য এসে যাবে, কারণ আল্লাহকে ভয় করে আপনি বেগানা মহিলা থেকে চোখটারে নামায় রাখছেন। মা বোনদেরকে বলবো, মা বোনেরা শুধু পুরুষের নজরটারে ফিরায় রাখবে তা না, আপনি তো সব বেঁধে ফেলেছেন, বোরকা পরে কালো চশমা দিয়ে তাকায় আছেন পর পুরুষের দিকে। কিয়ামতের দিন আপনার চোখের মধ্যে আল্লাহ সীসা গলায় ছাড়বে।
এই জন্য মা বোনেরা পর্দা করা লাগবে, পুরুষরাও পর্দা করব। দুই জাতি যদি আমরা পর্দা করি,
তাহলে আল্লাহর কসম আমাদের সমাজের ভিতরে আর কোনোদিন ইভটিজিং হবে না, হাইজেকার হবে না, এইভাবে অবৈধ প্রেম ভালোবাসা দিয়া কখনো বিবাহ বন্ধনে আবদ্ধ হবে না।
আজকের সমাজের ভিতরে প্রেম চলছে এত বেশি, এত বেশি প্রেম, বিয়ে আমার মনে হয় যেন এখনো দুই একটা হয়তো অভিভাবক লাগতেছে, বাপ লাগতেছে বিয়ে করাতে। হয়তো বেঁচে থাকলে এমনও দেখবেন আপনাকে আর কষ্ট করা লাগবে না, বাপ হইয়া শুধু লেখাপড়ার খরচ দিবেন একটু সামান্য সামান্য। এটা দেওয়ার পর বিয়ে করতে যে টাকা পয়সা লাগে, টেনশন লাগে, মহিলা দেখা লাগে, খোঁজ খবর লওয়া লাগে, এটা লাগবে না, ছেলেই বের করে ফেলবে।
5 বছর প্রেম, 5 বছর প্রেম করে এরপরে বিয়ে, এটা হলো কাফির বেঈমানদের কালচার, বিজাতিদের কালচার। আমাদের সমাজের মধ্যে আমরা যখন লেখাপড়ার ছাত্র জীবন ছিলাম তখন একটা প্লেয়ারের নাম শুনছিলাম, ম্যারাডোনা। এটা বাংলাদেশের মানুষের অত্যন্ত প্রিয় ছিল। ওই ম্যারাডোনা দুই সন্তানের জনক হওয়ার পরে এরপরে তাদের বিয়ে হয়েছে। বুঝতেছেন কথা? আমাদের সমাজে এখন আগে বিয়ের কাজ যত আছে সব কিছু করে ফেলে, প্রেম নিবেদন, শারীরিক আদান প্রদান সব কিছু হয়ে যায়। এবার 3-4 বছর পরে কয় এখন বিয়ের প্রয়োজন।
এর আগে কক্সবাজার, খাগড়াছড়ি, হিলট্র্যাক্টস, বান্দরবন, রাঙ্গামাটি শেষ,
সব করে সব কিছু কইরা তার ভিতরে আর বাহিরে কি আছে সব দেখে ফেলেছে। এটা কি পুরুষ না মহিলা এটাও জানছে। জানার পর এবার বিয়ের প্রয়োজন। নাউজুবিল্লাহি মিন জালিক। এটা মুসলমান সমাজে হতে পারে না, মুসলমান সন্তান এই কালচার নয়। আমার ভাইদেরকে বলবো, বাপ হিসাবে কি আপনার কোনো দায়িত্ব নাই? আপনার সন্তানটা যখন উপযুক্ত হয়ে গেল, বড় হলো, আপনার মেয়ে যখন উপযুক্ত হয়ে গেল,
18 বছর থেকে যেহেতু বাংলাদেশে বিয়ে করার একটা প্রথা আছে 21 বছর, তাহলে আপনি বিয়ের বয়স হলে বিয়ে করার দায়িত্ব পালন করুন। মেয়ে যদি হয় অতি দ্রুত তার বিয়ের ব্যবস্থা করান,
করালে পরে আপনার দায়িত্ব ঠিক শেষ হয়ে যাবে। ছেলে যদি 5 বছর প্রেম করে এরপরে যদি
বিয়ে করে, মনে কি করছেন নাকি ছেলে শুধু একা জাহান্নামে যাবে, বাপ মনে হয় জান্নাতে চলে যাবে? কথা বলেন, কখনো নয়। কারণ হলো কিয়ামতের দিন ওই সন্তান অবশ্যই বাপকে কখনো ছেড়ে দেবে না, বাপকে শুদ্ধ নিয়ে সে জাহান্নামের ভিতরে ঝাঁপায়া পড়বে।
আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো।
ভাইরা আমার, নামাজের সময় হয়ে যাচ্ছে, একটু পরে আজান হবে। আমি কথা বলার কথা ছিল, জোহরের নামাজের পরেও কিছু সময় আপনাদেরকে নিয়ে বসার কথা ছিল, তো যেহেতু
সিদ্ধান্ত কি?